গত বছর পাঁচই আগস্টে পুলিশ হত্যায় সেনাবাহিনীর সরাসরি জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছে, এমনটাই দাবি করেছে রাশিয়ার একটি গণমাধ্যম। সেনাবাহিনীর হুকুমেই জুলাই সন্ত্রাসীরা থানায় হামলা করে এবং পুলিশ সদস্যদের প্রকাশ্যে সেনাবাহিনীর সামনেই হত্যা করে। সেনাবাহিনীর সদস্যরা পুলিশ হত্যাকারীদের প্রোটেকশন দিচ্ছিল। কিছু কিছু এলাকায় সাধারণ মানুষ পুলিশ সদস্যদের বাঁচানোর চেষ্টা করলে সেনাবাহিনীর সদস্যরা সাধারণ মানুষকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। কোথাও কোথাও পুলিশ হত্যায় সেনাবাহিনীর অনেক সদস্য সরাসরি জড়িত ছিল, এমনটাই জানিয়েছে রাশিয়ান ভিত্তিক একটি গণমাধ্যম। রাশিয়ান সেই গণমাধ্যমের দাবি, বাংলাদেশে গত বছর জুলাই অভ্যুত্থানে সাড়ে চারশো থানায় হামলা এবং প্রায় চার হাজার পুলিশ হত্যার বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে ভয়ঙ্কর সব তথ্য উঠে আসে। প্রত্যক্ষদর্শী অনেকেই সেই দিনের কথা বর্ণনা করতে গিয়ে আতঙ্কিত হয়ে পড়েন। আন্দোলনকারীদের হাতে ছিল ধারালো সব দেশীয় অস্ত্র। কোরবানির গরু জবাই করা চাকু, ছুরি, লোহার রড, হকিস্টিক সহ নানা রকম দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ছিল সন্ত্রাসীরা। পুলিশ নিজেদের জীবন বাঁচাতে পালিয়ে বাঁচতে চাইলেও পারে নাই। এমনকি পুলিশ নিজেদের জীবন বাঁচাতে যখন অস্ত্র হাতে নিয়েছিল, তখন সেনাবাহিনীর কিছু সদস্য পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ে। সেনাবাহিনীর গুলিতে মারা যায় বেশ কিছু পুলিশ। কোথাও সেনাবাহিনীর সামনে পুলিশদের পিটিয়ে কুপিয়ে হত্যা করার পরও সেনাবাহিনী চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। একজন প্রত্যক্ষদর্শী জানান, পুলিশ যখন সেনাবাহিনীর কাছে আশ্রয় চান, তখন কয়েকজন সেনা সদস্য পুলিশকে মারেন, রাস্তায় ফেলে বুট দিয়ে আঘাত করেন। রাশিয়ার গণমাধ্যমের দাবি, চার হাজার পুলিশ হত্যায় বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি জড়িত থাকার অনেক তথ্য প্রমাণ থাকার পরও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। বাংলাদেশ সেনাবাহিনীর ছত্রছায়ায় জুলাই আন্দোলনের আড়ালে pakistan এর জঙ্গি সংগঠনের প্রায় আশি জন জঙ্গি সরাসরি মাঠে ছিল। তাদের কাছে ছিল ভারী সব যুদ্ধাস্ত্র। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন না হলে এইসব জঙ্গিরা সশস্ত্র যুদ্ধ শুরু করত, এমন তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে।